অন করেছিস? অন করেছি মা।
একদম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার সেবিকারা, আমার সেবিকারা আমার সন্তান, সারাদিন পরিশ্রমের পর আমাকে একটু ইদিক ওদিক ঝালা সাজিয়ে ভিডিও করার খুব ইচ্ছা। আমিও চাই এরকম নর্মাল হয়ে থাকতে। কোন ভিডিও দেখেছে, কোন ভক্ত হয়তো ছেড়েছে যে মায়ের মুটুক পরানো, আমাকে আজকে যেই মায়ের মুটুক পরা দেখেছে আমাকে বলছে মা তোমাকে আজ সন্ধ্যা সময় সাজিয়ে দেবো। সাজিয়ে দিয়েছে খ্যাপা মায়ের খ্যাপা মেয়ে। আমি মঙ্গলা মা, কৃষ্ণকালী মায়ের মঙ্গলা হচ্ছে পারি। আলতা পরিয়ে দিচ্ছে বন্ধু মা, ঠাম্মা আমাকে সাজিয়ে দিচ্ছে ক্লিপ ফ্লিপ দিয়ে।
জল নিস? আস্তে আস্তে নামিস।
মা আলতা দিলে কিন্তু গোড়ালি ফাটে না গো।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি, এদিকে এদিকে, এদিকে আসো, এদিকে।
এটা একভাবে অ্যালোভেরা দিয়ে দিতে হবে। এই অ্যালোভেরা আছে গাছ, অ্যালোভেরা অ্যালোভেরা দিয়ে এটা আমাকে রাতে যখন শোবে তখন একবার করে মাসাজ করে দিতে বলবে, দিয়ে ঘুমিয়ে যাবে। পায়ের তলা ঘুরিয়ে বলবে, বুঝলে মা, জ্বালা পোড়াটা কমবে।
আমার ভক্তরা হাসছে আমাকে দেখে। আর দিতাম না দিদি, এ বন্ধু
এই পাশটা কমপ্লিট থাকুক।
দাদা।
আবার দাদা দিয়ে দাও। যেরকম নামিয়েছিল ওরকম নামাও, ওরকম নামিয়েছিল।
পরিষ্কার পরিষ্কার।
দিদি আর দিই না, পড়ে পড়ে যাবে, গড়িয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে, দেখছি ছুতে পারছি না।
লোক
এই তো ধরলাম তো।
ও বাবা, আজকে মাম্মামটা তোমাকে নিয়ে আমাদের বাড়িতে বসে।
ওই ইয়েগুলো তুমি হাতের মধ্যে এমনি করে করে না, ওই ইয়েটা করে বালা হয়ে যেগুলো করে দাও।
না, ওগুলো নিয়ে খেলা করো। তুই যাবি দেখি। হ্যাঁ, বাবা গাড়ি আনিনি।
ভাল লাগছে তো, হাসছো কেন তুমি?
ভালো লাগে, হাসবে না, আনন্দ হাসবে না।
আর একটা ফটো আছে দাও। হ্যাঁ, কি সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
না না, একই ব্যাপার তো। আমি তো ঘুরতে এলে তখন সাইকেল মা মা যাবে, যাবে কি করে?
এই এইদিকে চুলটাও খুলে দাও, কানের কাছে খুলবে।
হয়েছে রে দিদি, হয়েছে।
আমার বাইক বাইরে রেখে দিয়ে গাড়ি চলে যাবে।
ওকে হ্যাঁ, ওকে আমি দিতে আসবো তখন
তখন তখন তখন দাদা
ফটো তুলবো।
চলো।
না, অমনি বসে না, আমি অমনি করেই বসি। হ্যাঁ, ওই জন্যই বলছি তুমি যেমন অমনি আছো অমনি কোনো পোজ চেঞ্জ করবে না। হ্যাঁ, ইয়ে তোমার তোমার ইয়েটা কই?
হ্যাঁ।
ওই যে ওনার হাতে, ওনার হাতে।
আমার হাতে।
হ্যাঁ, ওইটা ওইটা খুলে দিতেই বলছি। এই যে এইদিকে চুল।
সব এত বুঝি না।
না, করছি কিন্তু।
Thank you জানাচ্ছে। বল মা, কেন thank you?
তুমি ছাড়া মাকে পেতাম না, মাকে আমার দেওয়ার কিছু নেই, মা আমাদের দেয়।
একদম।
তো তোমার জন্য পেয়েছি। আর সত্যি করে আমার নয়, এত লোকের উপকার, মানে ধরাতে কে এসেছে উপকার করতে।
গান শোনা,
গান মেয়ে করবে একটা তোমাকে শোনানোর জন্য। হ্যাঁ,
এই গানটা কর না। ধরা ধামে এলে তুমি কৃষ্ণ কালী মা এলো, ধরা ধামে কৃষ্ণ কালী মা যে এলো, কলি যুগে ভক্তদের রক্ষা করব বলে কৃষ্ণ কালী মায়ের আগমন হল।
সুন্দর।
আমার এই ভক্ত মা প্রথমেই বলেছে, তুমি না থাকলে আমরা কৃষ্ণকালী মাকে পেতাম। সত্যি তাই, সত্যি তাই। বামা খ্যাপা না থাকলে আমরা কি বড় মাকে চিনতে পারতাম? শ্রী রামকৃষ্ণ ঠাকুর না থাকলে আমরা কি ভবতারিণী মাকে চিনতে পারতাম? রানী রাসমণি না থাকলে কি আমরা জানতাম? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন মাও চোখের লীলা করে।
ভালো করে লক্ষ্য করে দেখবেন, মাও কিন্তু চোখে লীলা করে। আমি যদি একবার বলি মা তুমি চোখের লীলা দেখাও মা, ভালো করে লক্ষ্য করে দেখবেন মা চোখে লীলা করেন। মা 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 মা, তোমার চোখে লীলা দেখাও মা। তোমার মঙ্গলা যে ডাকছে, তোমার মঙ্গলা মেয়ে যে ডাকছে মা, মা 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 মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে মালাটা দেখায়, আজকে এই মালাটা দেখায়, দেখুন ঠাকমা ধরে আছে মালাটা, খুব সুন্দর মালাটা একদম। মায়ের মালাটা গাঁথা হয়েছে কত সুন্দর। এই মা ছোট্ট একটা পুটকো এসছে। আর একটু দেখায়, এটা মা প্রচুর মালা পড়েছে, আমি যে বাইরে রেখেছি, মাকে গরম করছে।
এটা মায়ের জন্য দিয়েছিল। আর ওইটা মা।
ওইটা ওই মালাটা আমাকে পরিয়েছিল, যে মালাটা ঠাকমায়ের হাতে আছে সেই মালাটা আমাকেও পরিয়েছিল, কৃষ্ণকালী মাকে পরিয়েছিল।
হ্যাঁ,
আমার ভীষণ গরম করছে আর আমি মালার ভার রাখতে পারছি না। অনেক তো হাজার হাজার ভক্ত দেখতে হয়, ছ হাজার সাত হাজার পাঁচ হাজার চার হাজার করে ভক্ত দেখতে হয়। তাই মালা খুলে আমি মায়ের চরণে দিয়েছিলাম। একটা কৃষ্ণকালী মাকে দিয়েছে, একটা আমাকে দিয়েছে। মালাগুলো দেখুন আমার খুব সুন্দর পছন্দ হয়েছে। এই যে একদম গোলাপের,
গোলাপ ফুলের মালাটা খুব সুন্দর হয়েছে, গোলাপ ফুলের মালাটা। আর এটা
খুব সুন্দর মাকে মালা। একদিন এই যে এই মালাটাও মাকে দিয়েছে একদিন। আর এই পদ্মগুলোর মালাটা নিজে হাতে তৈরি করে পরিয়েছি মাকে আমি। আর মোটুকটা দেখুন মাকে কি সুন্দর লাগছে দেখুন। আর ভোলে বাবাকে পরিয়ে দিয়েছে একটা মোটু, এই যে ভোলে বাবাকে, ওম নমঃ শিবায়কে। যাক, একদিন একটা মালার জন্য কেঁদেছিলাম, আজকে মা সত্যি রং বেরঙের মালা পরে। মা আমাকে বলেছিল তুই কাঁদিস না, আমি ঠিক নিজেরটা নিজে করে নেব, তুই ওই লেড়াচাড়া করে যা পারিস একটা দুটো ফুলের মালা করে দিস. আজকে সেই নিয়ম আজও আছে, যেমনই হোক মা আমাকে কাঁদিস না, তুই একটা দুটো তিনটে ফুলের মালা করে গেঁথে দিস. আজও কিন্তু সেই নিয়ম, যতই ভক্তরা লাখো লাখো দামের মালা আনুন, মাকে পড়াই অবশ্যই পড়াই, কিন্তু কৃষ্ণকালী মা আমার হাতে একটা মালা পরবেই। আমি যদি পড়াতে ভুলেও যাই, আমি যদি পুজোয় বসি, মা মনে করে দেয় কিরে তোর হাতে মালা তো কই পেলাম না। আবার সঙ্গে সঙ্গে পুজো ছেড়ে আবার মাকে মালা গেঁথে, যেমন যে ফুলের ওই রজনীগন্ধা, গাঁদা, জবা, ওই আমি যেমন তেমন করে পরিয়ে দিই। তাই ভক্তদের দেওয়া ভালোবাসা, আমি ভাবিনি যে কৃষ্ণকালী মাকে ভক্তরা এত সুন্দর সুন্দর দামি দামি মাকে মালা পরাবেন। সত্যি মালার জন্য একদিন কেঁদেছিলাম। ভক্তরা ভীষণ ভালোবাসেন কৃষ্ণকালী মাকে। মা ভক্তদের দেয়া অনেক দামের মালা কিন্তু মা পরে। কে দেয়? ভক্তরা তো দেয়। মায়ের তো শুধু আমি সন্তান নয়, মায়ের গোটা পৃথিবী কিন্তু ভক্তরা মায়েরই সন্তান। এ তোরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে মালাগুলো দেখুন, আমি এই মাকে দেখাই, মায়ের খুব ইচ্ছা যে আমার সাথে একটা ভিডিও করবে, মা থাকবে। নাম বলো মা তোমার?
মহুয়া দাস।
মহুয়া দাস। ওর খুব ইচ্ছা ছিল আমার সঙ্গে একটা ভিডিও করবে। সবাই যদি মনস্কামনা পূর্ণ করে দিতে পারি, কারণ অনেক ভক্তই চান, তখন তো পারি না, অনেক ভক্ত থাকেন। তাই জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি আশীর্বাদ করছি মা, অনেক ভালো থাকো, সুস্থ থাকো মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দিনের পর দিন ভক্ত প্রচুর বাড়ছে, আর মালা দেখলেই বুঝতে পারবেন এত মালা। তাও তো বহু ভক্তকে এখানে আশীর্বাদী ফুল মালা দিয়ে দিলাম ভক্তদের। মালায় জায়গা হয় না, মায়ের তো মন্দিরটা ছোট, তাই মায়ের মালার মালাতেই পুরো ঢাকা পড়ে যায় মন্দিরটা। মালা দেখুন, এত মালা মায়ের রাখার জায়গা পাচ্ছি না, এত মালা মায়ের। আরও মালা ছিল, প্রচুর মালা ছিল, আমি আশীর্বাদী ফুল হিসেবে দিয়ে দিয়েছি। সবসময় মায়ের কাছে প্রার্থনা জানাই, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কি দুর্দান্ত লাগছে না?